আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবং যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন, আমার ধারণা ম্যাক্সিমামই হতাশাগ্রস্ত। আমরা আসলে আমাদের জীবনের ধ্বংসের কারণ কিন্তু আমরা নিজেরাই, আনডাউটলি, কোনো সন্দেহ নেই। আপনার ধ্বংসের কারণ আপনি নিজে। একটু চিন্তা করে দেখবেন যে আসলে আপনি আর কাউকে দায়ী করতে পারবেন না। ম্যাক্সিমাম ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ডিফারেন্ট, সেটা টোয়েন্টি থার্টি পার্সেন্ট হতে পারে পরিবার বা আরো অন্যান্য কারণ থাকতে পারে, কিন্তু আশির ভাগ কারণ হচ্ছে আপনি নিজে। দেখুন এই সময়ের মানে এই যে এজ, প্রেম করার এজ, ম্যাক্সিমাম আপুরা বলেন আর যারা ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব আছেন সবার কথাই বলছি, ম্যাক্সিমাম মানুষ কিন্তু একটা রিলেশনে থাকে, রিলেশনের কোনো রেজাল্ট থাকে না। দেখবেন কি আজকে যে সময়টা নষ্ট করতেছেন, আমি কি বলবো ভাই, আমার ইউনিভার্সিটি লাইফ আমি দেখেছি তো, এগুলো একদম জ্বলন্ত, এগুলো আপনারাও বুঝেন যে সময়টা যে কি নষ্ট হয়, বছরের পর বছর, মাসের পর মাস আপনি গার্লফ্রেন্ডকে সময় দিচ্ছেন, নিজে পড়াশোনাকে একদম শেষ করে ফেলছেন। কিন্তু একটা সময় এই যে কলেজ বলেন, ইউনিভার্সিটি লাইফ বলেন, first year, second year, third year, fourth year, এইভাবে বছর যাবে, মাস্টার শেষ হবে, আপুও কিন্তু কোনো না কোনোভাবে আপনার কাছ থেকে চলে যাবে, জব কিন্তু আপনার হচ্ছে না, আর এইভাবে চলতে থাকলে হবেও না। তাহলে আপু বলেন আর ভাইয়া বলেন, একজন সফল মানুষের সাথী হবে, তখন আপনার এই হতাশা শতগুণ বেড়ে যাবে। সেই জন্য রিলেশনের চেয়ে বেশি ইম্পর্টেন্ট নিজের কেরিয়ারে ফোকাস দেওয়া। আমি জানি এই কথাগুলো খুব একটা কাজে আসবে না, এগুলো বইপত্রের কথা, বাস্তবে খুব বেশি একটা কাজে আসে না, কিন্তু তারপরে এর মধ্যে অল্প স্বল্প মানুষ রয়েছে যারা বাস্তবতার সাথে খুবই প্র্যাকটিক্যাল এবং তারাই সফল। আজকে যারা সফল ক্যাডার বলেন বা বড় বড় ভালো ভালো জব যারা করছে, তাদের লাইফ স্টোরিটা এরকম, তারা বাস্তবতার সাথে অনেকটাই রিলেটেড করতে পেরেছে, অনেকটাই নিজেকে খাপ খেয়ে নিয়েছে, যার কারণে তারা সফল। আজকে এই টপিকটা নিয়ে কথা বলছি কেন, প্রচুর মানুষ ভাই আমার হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন মেসেঞ্জারে নক দিয়ে তার রিলেশনের প্রবলেম, মানে এগুলো আমার কাছে শেয়ার করে, মাঝে মাঝে বিরক্ত লাগে, আবার মাঝে মাঝে আমি কষ্টটা ফিলও করতে পারি। এটা ভাই একেবারে মিছে মায়া, এগুলো একদম মানে কোনো লজিক নাই। এটা আপনি এটা জড়াচ্ছেন তো মরছেন। সুতরাং এইটা থেকে একটা অনেকে ইনভলভ হয়ে যায় বিভিন্ন কারণে, কিন্তু একটা সময় রয়েছে, এই সময়ের আগে আগে যদি নিজেকে শুধরে নিতে পারেন তাহলে এটাই হচ্ছে মঙ্গল। দেখবেন আপনার সব চলে যাবে, আপনি যদি পড়াশোনা না করেন, পরিশ্রম না করেন, ভাই সব চলে যাবে। গার্লফ্রেন্ড যাবে, পরিবারের কাছে আপনার সম্পর্ক দিন দিন কমে যাবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের কাছে আপনার মানে দু পয়সা মূল্য থাকবে না। বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন, এগুলা এত প্র্যাকটিক্যাল বিষয়।
মানুষ কিভাবে যে আপনাকে ইগনোর করবে আপনি চিন্তাও করতে পারবেন না। আমি এর আগের একটি একটি ভিডিওতে বলছিলাম, যখন আপনার এইজ চলে যাবে, গভর্নমেন্টের কাছে আপনি মৃত হয়ে যাবেন, অর্থাৎ সার্টিফিকেটের মেয়াদ চলে যাবে, কিছুই করার থাকবে না। দেখবেন পৃথিবী কত কঠিন হবে আপনার জন্য, কিছুই করতে পারবেন না। ওই বিস্কুট সানাসের কোম্পানিতে ঢুকতে হবে, না হয় কি করবেন, বিদেশ চলে যাবেন। কিন্তু একটা ভালো জব করলে, গভর্নমেন্ট জব করলে যে রেসপেক্ট, যে সম্মানটা আপনার থাকতো, ওইটা কিন্তু পাবেন না। এবং কি বলবে, মানে হতাশা, লাঞ্ছনা, বঞ্চনার জীবনটাকে আপনার বেছে নিতে হবে। কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। আপনি নিজেকে নিজেকে প্রশ্ন করে দেখবেন, আপনারও মেধা ছিল, শুধু ছিল না পরিশ্রম করার মন মানসিকতা। পরিশ্রম করলে আজকে কোথায় চলে যেতেন। সুতরাং আমি বিশ্বাস করি যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায়, আমি বহুবার বহু ভিডিওতে বলছি, যে কোনো মুহূর্তে মানুষ মানে কি ঘুরে ফিরে দাঁড়াতে পারে, ঘুরে দাঁড়াতে পারে যে কোনো মুহূর্তে। আপনার যদি মানে চাকরির বয়স এক মাসও থাকে, পনেরো দিনও থাকে, আর হাতে যদি আবেদনের বিশ বাইশ আবেদনের ধরেন দু চারটাও থাকে, যে কোনো মুহূর্তে আপনি ঘুরে দাঁড়াতে পারেন। মানে কি বলবো, মানুষের ভেতরে এত বড় শক্তি ভাই, যে আপনি নিজেও জানেন আপনার ভেতরে কি লুকিয়ে রয়েছে। শুধু ওই যে কথা বলে, জিদ যত মানুষের তীব্র হয়, সফলতা ততই নিকটবর্তী হয়। আপনি জিদ নিয়ে আপনি যে কাজটি করবেন, আপনার আশেপাশে বন্ধু বান্ধব শত পরিশ্রম করলেও আপনার মতন সে পারবে না, কারণ জিদ এমন একটা জিনিস। সুতরাং আসলে কি বলবো, আমার এই কথাগুলো রিপিট হয়ে যাচ্ছে, আমি এর আগের ভিডিওতে বলছি, পরিশ্রম কিন্তু সারা জীবন করা লাগে না, ছয় মাস, বছর, এক বছর, একটা বছর আপনি পরিশ্রম করলে কোথায় গিয়ে দাঁড়াবেন চিন্তা করতে পারবেন না। মানে পৃথিবীটা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কি ভাবে যে আপনাকে রেসপেক্ট করবে এটা চিন্তাও করতে পারবেন না। শুধু একটা বছর, মিনিমাম ছয়টা মাস জেল জীবন, আমি এটাকে জেল জীবন বলি, জেল জীবনের মতন বেছে নেন। সব কিছু যোগাযোগ, বন্ধু বান্ধব, মোবাইল, সম্ভব হলে আপনি নর্মাল মোবাইল ব্যবহার করেন। এই মোবাইল এখন একটা ভয়ানক বিষয় দাঁড়িয়ে গিয়েছে। আগেকার মানুষ যারা সফল হয়েছে তারা কিন্তু এই মোবাইলের, এই সোশ্যাল মিডিয়ার সাথে যুদ্ধ করতে হয় না, কিন্তু এখন এটা আপনাকে করতে হচ্ছে। সুতরাং সম্ভব হলে নর্মাল সেট ইউজ করুন, আর সম্ভব না হলে একেবারেই কম ইউজ করার চেষ্টা করুন। পৃথিবীতে মানে নিজের পৃথিবীটা নিজের মতন করে তৈরি করে নেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সাথে সম্পর্ক মানে কি বলে ঝুলিয়ে দিন, কারোর সাথে খুব একটা দেখা করার দরকার নাই, সামনে যাওয়ার দরকার নাই। এইভাবে বছর ছয়টা মাস পরে দেখবেন ভাই কি হয় দ্বারা। আমাদের সমস্যা কি জানেন, আমরা শুরু করতে পারি না। শুরু করাটা খুবই ইম্পর্টেন্ট। আপনি আজকে বা কালকে সকাল থেকে শুরু করেন যে আজকে থেকে আমি শুরু করলাম, শুরুটা খুবই ইম্পর্টেন্ট। একদিন, দুদিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, মাস, এইভাবে যখন যাবে না আপনার একটা ডেইলি লাইফ হয়ে যাবে, একটা রুটিন হয়ে যাবে। এই রুটিনই একদিন আপনাকে একটা ভবিষ্যৎ দিবে ইনশাআল্লাহ। সেই জন্য সুন্দর একটা রুটিন, রুটিন বলতে কি কাগজে কলমের যে রুটিন আমি সেটা বোঝাচ্ছি না, যে ডেইলি লাইফটাকে একটা মানে ধারাবাহিক জীবনযাপন করার চেষ্টা করুন। সকালে পড়বেন, জোহরের সময় কি করবেন, বিকেলে কতটুকু পড়বেন, এইভাবে নিজেকে সবার থেকে আড়াল করে সময় দেন, নিজেকে সময় দেন, না হলে নিজেই নিজের ধ্বংসের কারণ হবে হবেন, নিশ্চিত থাকেন। আবারও আমি শুরুর কথাটাই বলছি, গার্লফ্রেন্ড আছে বা চলে গেছে এইটা মাথায় জায়গা দিয়েন না। আসলে আমরা কি কি বলবো ভাই, আমরা যখন রিলেশনে থাকি তখন মনে করি কি যে এই মেয়ের থেকে ভালো পৃথিবীতে আর কোনো মেয়ে নেই, এত নম্র ভদ্র কেউ নেই। কিন্তু ভাই এটা একেবারেই ফালতু। আপনি যখন প্র্যাকটিক্যালে যাবেন, যখন আপনার একটা জব হবে, দেখবেন আপনার পেছনের লাইফ থেকে সামনের লাইফটা কত সুন্দর, কত ভালো ছিল। তখন আপনার ওই পেছনের মেয়েটাকে মনে হইবে যে আপনার জন্য অযোগ্য ছিল। এবং যারা যে সমস্ত মেয়ে এবং ছেলেদের ক্ষেত্রে আপনারা অনেকে রাগ করতে পারেন, বেশিরভাগ প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কথা কিন্তু মিথ্যে বলে, মেয়েরাও বলে ছেলেরাও বলে। যে প্র্যাকটিক্যাল লাইফে এদের কথা কিন্তু কি প্রমাণ পাবেন না। অনেকে মেয়ে বলে না যে তোমার চাকরি লাগবে না, যেভাবে ইচ্ছা রাখবে সেভাবে আমি থাকবো, কিন্তু এই বিয়ে হওয়ার পর যে কি অশান্তি হয়, আমার ফ্রেন্ড সার্কেল বহু বহু ফ্রেন্ড সার্কেলের মধ্যে আছে। যেমন কয়েকদিন আগে একটা ঘটনা বলি, অল্প বলছি, আমার হিন্দু ফ্রেন্ড ডিভোর্সের পর্যায়ে আছে, তাদেরও চার বছর রিলেশন ছিল, অনেক বড় বড় কথা বলতো এই মেয়ে, কারণ সে যেহেতু আমার ক্লোজ ফ্রেন্ড আমাকে এই চ্যাটগুলো দেখিয়েছে। যাই হোক, এটা অন্য বিষয়। আমি এটাই বোঝাতে চাচ্ছি, মিথ্যার উপরে বসবাস করেন যে ভাবেন যে এটাই সবচেয়ে ভালো, না, আপনার লাইফ অনেক বড় একটা লাইফ সামনে বসে রয়েছে, ওখানে গেলে দেখবেন জীবন কত সুন্দর হয়। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলছি, কারণ এগুলো জরুরি, মানুষ হতাশার মধ্যে থাকে। সুতরাং নিজে নিজের ধ্বংসের কারণ হওয়ার আগে নিজেকে বদলে ফেলুন, আপনার পৃথিবীও ইনশাআল্লাহ বদলে যাবে।